195। জবাবে তারা ব্যাটিং করতে নেমে তারা সংগ্রহ করেছে অল উইকেট 134। সুতরাং আমরা জয়লাভ করেছি বরকতুল্লাহ বেপারী বাড়ি।
ধন্যবাদ। খেলা জিতে গেল আজকে বরকতুল্লাহ বেপারী বাড়ি। বরকতুল্লাহ বেপারী বাড়ি আজকে জিতে গেল। আসানুল্লাহ ভাই, বরকতুল্লাহ বেপারী বাড়ি অবশেষে জিতে গেল। আমাদের প্রবাসী আসানুল্লাহ ভাই অনেক পরিশ্রম করছে খেলার জন্য।
পুরা বুকে খেলে দিয়েছি।
আমাদের বরকতুল্লাহ ব্যাপারী বাড়ির খেলা আজকে অনেক ভালো খেলছে। এই যে আমাদের আসানুল্লাহ ভাই অনেক পরিশ্রম করছে উনি খেলার জন্য। এই যে আসানুল্লাহ ভাই, আসানুল্লাহ ভাই, আমাদের আজকের এই খেলা সম্পর্কে আপনি একটু সকলকে বলেন। উনি সবাই লাইভ দেখতেছে, অনেকে লাইভ খেলছে, লাইভ খেলা দেখছে।
আমি বলতেছি তাদের স্কোর কত?
136।
134। 134। তুই ইয়ে চালু কর এমনি।
আমরা 160 রান করছি, দেখছো?
আরে আমি জিরো বল আউট হয়েছেন, তাই আমি জানি।
134 না?
134, হ্যাঁ।
আজকে খেলা হয়েছে বরকতুল্লাহ ব্যাপারী বনাম বুগুই।
জি।
বরকতুল্লাহ ব্যাপারী বাড়ি প্রথমে ব্যাটিং করতে নেমে 5 উইকেট না 6 উইকেট হারিয়ে তারা আমাদের সংগ্রহ হয়েছে 195, 195, 195। জবাবে তারা ব্যাটিং করতে নেমে তারা সংগ্রহ করেছে অল উইকেট 134। সুতরাং আমরা জয়লাভ করেছি বরকতুল্লাহ ব্যাপারী বাড়ি।
ধন্যবাদ। অনেকে খেলা লাইভে দেখছে, শেষ মুহূর্তে এসে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অনেক সময় নষ্ট করে আমাদের খেলা দেখার জন্য। এমনকি আমি জাহেরকে বলেছি, আরো পাশাপাশি অনেকে লাইভ করেছেন, আপনারা সকলে খেলা দেখেছেন, সেজন্য আমরা অনেক খুশি হয়েছি। আসলে দর্শক যদি খেলা না দেখে প্লেয়াররা খেলা খেলে মজা পায় না। সবাইকে অসংখ্য ধন্যবাদ খেলাটি দেখার জন্য, এবং আমরাও আজকে এনজয় করেছি। আমরা আসলে ফ্রেন্ডলি এই ম্যাচটা খেলেছি, বরকতুল্লাহ ব্যাপারী বাড়ি বনাম বুগুই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা জয়লাভ করেছি। আর আজকে খানা হবে,
আজকে খানা কি? খানা কি? খেলা
আমি আরেকটা কথা বলি,
সাথে কোনো খেলা হয় না,
তারা নোয়াখালীর মানুষ পর্যন্ত নিছে, একটা নোয়াখালীর
কাবুলুর, কাবুলুর, কাবুলুর।
তারা একটা নোয়াখালীর প্লেয়ারও
আমরা উত্তর
করে আর অনেক একটা বাড়ি যথেষ্ট।
আচ্ছা, আজকে খেলার জিতার মানে ইয়ে কি, প্রাইজ কি, পুরস্কার কি? পুরস্কার কি?
দুইজনে ভালো খেলছে, তো ম্যান অফ the match থাকবে, আকর্ষণীয় পুরস্কার, সেটা আমি
হ্যাঁ।
আকর্ষণীয় পুরস্কার।
আর খেলা জিতার ইয়ে কি, যে আপনারা জিতলেন, পুরস্কার কি?
পুরস্কার হয়েছে গ্রিল খানা হবে সবাইকে নিয়ে। আজকে গ্রিল খানা হবে সোনাইমুড়িতে নিয়ে, নোয়াখালী।
যারা জিতছে তারা।
জি, জি, পার্টি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক।
হবে গ্রিল।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠান্ডা পানি টানি সবকিছু থাকবে।
ধন্যবাদ আপনাকে।
কি সেভেন আপ?
আচ্ছা, আর
আরে
আরেকটা হচ্ছে আমাদের নেক্সট খেলা হবে আমাদের মধ্যপাড়া বনাম উত্তরপাড়া। এটা সম্ভবত এই শুক্রবারে বা শুক্রবারের আগে হবে, মানে লাস্ট যদি বৃষ্টিজনিত কোনো সমস্যা যদি না হয় তাহলে হয়তো শুক্রবারে হবে, কারণ আমাদের দুইটা প্লেয়ার ঢাকা থেকে আসবে। আর আমাদের আজকে একজন প্লেয়ার আসছে কুয়েত থেকে।
হ্যাঁ হ্যাঁ, সাইফুল ভালো রানও করছে।
সাইফুল সম্ভবত 70 না 80 রান করছে, 63 রান করছে, সে অনেক ভালো খেলছে।
62, 63 রান করছে।
আর আজকে আমাদের বেশি ভালো খেলছে বাতিজা, কত রান করছিল?
68।
68। আর হারুন কই? হারুন 86।
হ্যাঁ।
বাতিজা উইকেট কয়টা হয়েছে?
তিনটা।
আর হারুনে কয়টা? একটা। হারুনে একটা নেই। হ্যাঁ? আবার ক্যাচও অসাধারণ একটা ক্যাচ ধরছে, সিক্স এর ওই বলটা সিক্স হইতে বাতিজা লাফ দিয়ে প্লাই দিয়ে ক্যাচটা ধরছে।
তাসিনে ধরছে।
ওই উইকেট কয়টা পাইছে হারুন? উইকেট কয়টা? তিনটাই পাইছে ও?
আমি তিনটা।
বাতিজা তিনটা।
তাহলে আজকে বরকতুল্লাহ ব্যাপারী বাড়ির সর্বোচ্চ রান।
আজকে ম্যান অফ the, হ্যাঁ? না, টার্নিং সাইফুলের ক্যাচ ধরছে বাতিজা।
ভালো একটা ক্যাচ, ভালো মানে ভালো ব্যাটসম্যানের ক্যাচ ধরছে। ধন্যবাদ, ধন্যবাদ। তো সর্বোচ্চ রান করা যে হারুন কই?
হারুন, হ্যাঁ। সর্বোচ্চ স্কোরার হারুন।
আজকে মানে আপনাদের হারুনের জন্য কি?
হারুনের জন্য পুরস্কার থাকবে। আমাদের জন্য স্পেশাল স্পেশাল পুরস্কার থাকবে। হ্যাঁ?
তিন উইকেট না?
হ্যাঁ, তো উইকেটও নিয়েছে তিনটা।
তিনটা উইকেট, সর্বোচ্চ রান কত?
সর্বোচ্চ রান কত? 85।
85 রান করছে আজকে বরকতুল্লাহ ব্যাপারী বাড়ির গোষ্ঠী থেকে।
হ্যাঁ, আর জহিরে আজকে ভালো বল, ভালো ক্যাচ মিস করছে, তবে ওভার ভালো করছে, তিনটা উইকেট পাইছে, ভালো ভালো উইকেট পাইছে।
যাক, খেলাটা অনেক উপভোগ করলেন আপনারা, না?
এই কৃতিত্ব সবার।
সবার।
আলহামদুলিল্লাহ, এই কৃতিত্ব সবার।
সবাই মিলে ছবি তুলে আসেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই সকলকে, যারা এতক্ষণ লাইভ দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।